খুশির খবরটা কাছের মানুষদের দেয়। আর আমার কাছের মানুষ বলতে তোমরা, আমার দর্শক, Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো খুশির খবরটা কি, গতদিনকেও আমি এসেছিলাম, গতদিনকে এসেছিল প্রায় বারোটা ফুল, আজকেও এসেছে ষোলোটা ফুল। হঠাৎ আমি ছিলাম না বাড়িতে, আসলাম, বহরমপুর গেছিলাম মার্কেটিং করতে, পুজোর মার্কেটিং করতে। তো যাই হোক, এসে আমি দেখে অবাক, মানে সাদা সাদা কুড়ি ফুটে আছে প্রায় ষোলোটা, গতদিনকে হয়েছিল বারোটা। তো দেখে ভীষণই ভালো লাগলো। তখনই ডিসিশনে আসলাম, না আমি শুধু আনন্দ পেলে হবে না, আমার দর্শক বন্ধুদেরকেও আনন্দ দিতে হবে। তাই দর্শক বন্ধু, আমি দেখাতে চলে এসেছি। আমার সঙ্গে আর কথা বলে লাভ নেই, কারণ আমি ভীষণ ভীষণই ক্লান্ত। চলো এই দৃশ্যটা দেখি, হয়তো আর এবছরের মতো না দেখতে পারবো না, এত ফুল হয়তো আর ফুটবে না, ফুল আসবে কিনা সন্দেহ, কারণ প্রায় দুই সপ্তাহ হয়ে গেল ফুল এখনো আসেনি। ভীষণই ক্লান্ত, চলো ফুলটা দেখাই। এখান থেকে শুরু করি। দেখো এই যে অপূর্ব অপূর্ব এত ফুল ফুটেছে। কালকে রাত্রেও এসেছিলাম তোমার পরাগ মিলন করাতে, আবার কালকেও ফুটবে। দেখো মাথা উঁচু করে আছে এইটা, এটা কালকে ফুটবে। একটা দেখাবো আর কটা আছে। এইখানেও দেখছো তো, এখানে আছে, দেখিয়ে দিলাম। পরপর আমি ড্রাগনের ভিডিও দিচ্ছি, আমার চ্যানেলে তো থাকছেই। দেখো কি মিষ্টি গন্ধ। এই দেখো এই শাড়িতে সব পরপর পরপর ফুটেছে, কি ভালো লাগছে, একদম সাদা হয়ে আছে। সকালবেলায় যদি তোমাদের দেখাতে পারতাম এই দৃশ্য, সত্যি খুব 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 মানে কি বলবো, এত সুন্দর সাদা ধবধবা বড়, সব থেকে বিগেস্ট ফ্লাওয়ার এই আমার বাগানের। আর এই এত বড় ফুল আর তো কিছু কোনো ফুল ফোটে না। এখানে দেখো দুটো মানিকজোড় হয়ে আছে, এখানে একটা, ওই যে একটা, তারপরে এই একটা, এই দেখো, তারপরে ভিতরে ওই একটা, এদিকেও আছে। এদিকে দেখা যাবে কিনা বলতে পারছি না ঠিক, অন্ধকার তো। হ্যাঁ ওই ভেতরে আছে।
এই হলো ব্যাপার। তবে এত সুন্দর দৃশ্য যদি সকালে দেখাতে পারতাম, ও অপূর্ব অপূর্ব, এত ভালো। একদিনকে মোট বাইশটা ফুল ফুটেছিল হায়েস্ট, সে ছবি আছে আমার কাছে। আর মোটামুটি তো দশটা বারোটা পনেরোটা তো ফোটেই, আর আজকে ষোলোটা ফুল ফুটেছে। তবে সেই দিনটা ছিল খুব সুন্দর, খুব মিষ্টি লাগছিল। সকালের একটা আমি ছবি তুলে রেখেছি দর্শক বন্ধু, বাইশটা যেদিন ফুল ফুটেছিল। এবছরে হয়তো আর ফুটবে কিনা জানি না, কারণ দেখছি তো মানে গত দুই সপ্তাহ ধরে এখনো ফুল আসেনি। ভীষণই ভালো লাগছে আজকে। আর কি মিষ্টি গন্ধ, কাছে যাচ্ছি, গন্ধ তোমাদেরকে একটু দেখাই, দেখিয়ে তারপরে একটু গল্প করব। সামনে তো পুজো, কেনাকাটা তো অনেকদিন থেকে শুরু হয়ে গেছে, সে শাড়ি হোক, জুয়েলারি হোক বা আরও কিছু, পুজো মানে তো অনেক কিছু না। এখনো ভালো মতন ফোটেনি, এটা দেখো অর্ধেক ফুটেছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পটা করি, তাহলে যদি ফোটে, ভাগ্যটা আমাদের ভালো হয়, তাহলে হয়তো ফোটাটা আমরা উপলব্ধি করতে পারবো। এসব কিন্তু প্রকৃতির ব্যাপার তো, এগুলো দেখা যায় না, কিন্তু দেখতে গেলে অনেকক্ষণ অবজারভেশনে থাকতে হয়। তো আমার যেদিন যেদিন প্রথম ফুল ফুটেছিল এই প্রজেক্টে, তো তখন কিন্তু আমি এই সেই দৃশ্যটা তোমাদের দেখিয়েছিলাম। কে আছো একটু কমেন্ট করো, কেমন লাগছে বলো। দূর থেকে দেখছো আর Hobby Of Sulekha ম্যামের সামনাসামনি আসছো না, কথা বলছো না, এটা ভালো লাগছে না। একটু আসতে হবে, কথা বলতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। যদি প্রকৃত বন্ধু হও নিশ্চয়ই আসবে সামনে এবং কথা বলবে। আর যদি বন্ধু না ভাবো তাহলে তুমি পিছনে থাকবে। যে প্রকৃত বন্ধু হয় সে সামনে আসে, যে প্রকৃত বন্ধু নয়, যার মনে কু আছে, সে সবসময় আড়ালে থাকে। আমি মনে করি, যেটা আমি তোমাদের সামনাসামনিই বলছি। আহ আমরা মানুষ হিসাবে মানুষের সামনে আসবো, লজ্জা কিসের? কোনো লজ্জা নেই। সবকিছু দেখো, আমি কালকে তোমাদের কত সুন্দর সুন্দর গল্প করেছি। এরকম যদি তোমরা ফ্রি থাকো তাহলে তোমাদের কত মজার মজার গল্প শোনাবো শোনাবো আমি, দেখবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে দর্শক বন্ধু, পুজোর তো সামনে এগিয়ে আসলো, আর যা বৃষ্টি পড়ছে, যদি ভাবি ভাবছি যে শীতের কিছু লাগাবো, লাগানো হচ্ছে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, খুব খারাপ লাগছে। মানে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে তো ভীষণই খারাপ লাগছে, ভীষণই। আর কি বলবো, বারবার এবার আমার অতিরিক্ত গরমেও কিছু বীজ নষ্ট হয়েছে। আছো কেউ এসেছো?
স্বস্তিকা কর্মকার, ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে বলছো? একটু পরিচয় দাও, তুমি কোথা থেকে বলছো? আর আমার এই ড্রাগন ফুলের দৃশ্য কেমন লাগছে বলো। আমরা দিনের বেলায় ড্রাগন ফুল দেখতে পারি না, আমাদের দুর্ভাগ্য। ড্রাগন ফুলটা না রাত্রেই ফোটে, আর ভোরের দিকে আসলে দেখা যায়। তো কেমন লাগছে বলো, একটু কমেন্ট করো করো। আর কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো, দেশ বা দেশের বাইরে, প্রতিবেশী দেশ, যেখানেই থাকো না কেন অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করো। ম্যামকে একটু শুভেচ্ছা জানাও। আমি সকলকে প্রথমেই শুভেচ্ছা জানিয়েছি। আমার যত বন্ধু আছে, সে আমার দেশ বা দেশের বাইরে, প্রতিবেশী দেশের, তাদেরকে সকলকে আমার আগাম শারদীয়ার শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকো। আর এই যে মিষ্টি মিষ্টি ফুল ফল সবজি সুলেখা ম্যাডামের চ্যানেলে Hobby Of Sulekha-য় দেখানো হয়, পরিচর্যা জানানো হয়, এগুলো দেখো এবং পাশে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের নিয়েই তো আমি এগিয়ে চলবো, তোমরা যদি আমার সাথে থাকো তবেই আমি থাকবো, আর যদি না থাকো তাহলে কিন্তু আমার আর থাকার কিছু নেই। আমার তো কোনো ব্যাপার না, আমার দুটো মাধ্যম, একটা হচ্ছে এই উদ্ভিদ জগৎ আর একটা হচ্ছে ছাত্রছাত্রী। এই আমি একসময় ছাত্রছাত্রী নিয়ে খুবই ডিপে ছিলাম, আস্তে আস্তে কেটে যাচ্ছে এখন। এখন আর টিউশন আমি করি না অতটা, তবে তোমাদের নিয়েই থাকতে চাই। তোমরা যদি ভালোবেসে ম্যামকে কাছে টেনে নাও, নিশ্চয়ই তোমাদেরকেও আমি আহ যতটা পারবো সহযোগিতা করব। তবে এই শাড়িটা দেখো, চারটে আছে, ভীষণই ভালো লাগছে, ভীষণ ভীষণ, মানে দিনের বেলা হলে ভীষণই ভালো লাগতো। তো চলো সামনাসামনি একটু কথা বলা যাক। অনেকে কি বলবো, আমি সামনাসামনি আসলে লাইক করে বেশি, তবে আমি একটা কথা বলবো, আমি আসার থেকে আমার মনে হয় আমার উদ্ভিদ ফুল ফল সবাই আসুক, সেটাই আমি চাই। আমি আমি খুব কমই আসবো, আমি আসলে তো হবে না, আমাকে দেখে কি হবে? আমি জাস্ট আমার যে আমি যে কথাটা বলছি সেটা তো তোমরা এমনি শুনতেই পাচ্ছ, কিন্তু যদি তার সঙ্গে ফুল ফল সবজি দেখাই তাহলে আরো ভালো লাগবে, এইটাই, আর কিছুই না। তবে ড্রাগনের মরশুম চলছিল যথারীতি তোমার মার্চ থেকে নভেম্বর পর্যন্ত। এই মাসটা হচ্ছে, এই পুরো পিরিয়ডটা হচ্ছে ড্রাগনের, মানে মার্চ থেকে শুরু হয় নভেম্বর অবধি। তবে আমার মার্চ মাসে আমি ফুল নিইনি, কারণ খুবই ছোট ছিল। এখন ওদের বয়স ন মাস, দশ মাসে পড়েছে, এই তো দশ মাসে পড়লো। তো দর্শক বন্ধু, কি বলবো, খুব অল্প সময়ের মধ্যে এত ফল ওরা দেবে আমি ভাবতেও পারিনি। ভীষণই খুশি আমার ফলনে। মানে আমার পঁয়তাল্লিশটা গাছ আছে, পঁয়তাল্লিশটা গাছের মধ্যে মোটামুটি একশো পঁয়ত্রিশটা হারভেস্ট করা হয়ে গেছে, আর একশো চল্লিশটা মতন ফুল নষ্টই হয়ে গেছে ধরো, কাছাকাছি। তো যখন ফুলগুলো নষ্ট হয় না, কি খারাপ লাগে, ভীষণই খারাপ লাগে। মানে সবুজ ফুলগুলো দেখতে ভীষণই ভালো লাগে, আর হলুদ ফুলগুলো দেখতে খুব খারাপ লাগে। কেন এই ফুলগুলো সবুজ, এই হলুদ হয়ে যায়, সে ব্যাখ্যাও আমি করেছি একদম খুব সুন্দরভাবে বর্ণনা আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই, আমার যে ভিডিও Hobby Of Sulekha, প্রত্যেকটা ভিডিওতে আমি খুব সুন্দরভাবে তোমাদের জানিয়েছি প্রত্যেকটা কারণ কেন, কিসের জন্য, জাস্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। মানে ফুল আসছে, ফুলের কি কাজ, ফুল থেকে ফল হচ্ছে কিভাবে, ফলটা বড় হচ্ছে কিভাবে, ফুলের গায়ে পিঁপড়েই বা এত আসে কি করে, কেন আসে, পিঁপড়েগুলোকে কিভাবে তাড়াতে হবে, কাণ্ড কেন শুকিয়ে যাচ্ছে, কাণ্ডের গায়ে কেন রোগ হচ্ছে, সেই রোগগুলোকে কিভাবে আমরা নিরাময় করব, ফলের গায়ে আহ তোমার মিলিবাগ, সেগুলোকে কি করে তাড়াবো, তারপরে কাণ্ড হলুদ হয়ে যাচ্ছে, সেই হলুদ কাণ্ডটাকে সবুজ কি করে করব, মানে সব কিছু তথ্য কিন্তু আমি পরপর পরপর দিয়েছি। দর্শক বন্ধু, একদম আমার মুখস্থ, আমি কি কি দিয়েছি না দিয়েছি না পুরো। আর তার সঙ্গে যে পরিচর্যা, ড্রাগনের একটা বিশাল পরিচর্যা, সেই পরিচর্যাটা আমি রানিং অবস্থায় দিয়েছি। এবার আগামী ডিসেম্বর মাস থেকে আবার স্টার্টিং হবে ড্রাগনের লাইফ। সেখান থেকে এবার যাদের দু বছর বয়স হয়ে যাবে তারা একটু কাটিং করে সেই কাটিংটা তিন কোনা করে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়ে মাটিতে রোপণ করে দিলেই চারা হয়ে যাবে। আর যাদের দু বছর হয়নি, আমার যেমন আমার প্রজেক্টে দু বছর হয়নি, সুতরাং আমি এখন আর চারা করতে পারবো না। আমাকে চারা করতে গেলে মোটামুটি এখনো এক বছর ওয়েট করতে হবে। এই কচি কচি ডালে আমি চারা করতে পারবো না, দুটো বছর পার হলে তবেই আমি চারা করব। সেটা আমাকে হরিহরপাড়া ফার্মের যে দাদা উনি বলে দিয়েছেন। তার জন্য এবছর আর কাটিং করছি না। এবছর যদি নতুন কোনো গাছ লাগাই, হ্যাঁ আবারও বলবো, আজকে এই বার্তাটা দেওয়ার জন্য আরও আশা, আমিও নতুন আজকে যে ভিডিওটা দিয়েছি তোমরা দেখে নেবে যে কিভাবে ড্রাগন গাছ লাগাবে, চারা কিভাবে করবে তো বলেই দিলাম। কিছু না, এই মোটামুটি তোমার যারা লেডিস আছো তারা তোমার বিগতের এক বিগত মোটামুটি দশ বারো ইঞ্চি হলেই যথেষ্ট। ওইটুকু করে শাখা কেটে তিন কোনা করে ফাঙ্গিসাইড লাগিয়ে মাটিতে রোপণ করে দিলেই চারা বেরিয়ে যাবে, কোনো চিন্তা নেই। আর চারাটা তুমি তিন দু তিন মাস রেখে দাও, দেখবো ওখান থেকে গুটি বেরিয়ে যাবে, সেখান থেকে তুলে তুমি কিভাবে লাগাবা, হ্যাঁ আজকে সেটাই আমি তোমাদের বলবো। ফুল দেখে দেখে বলি, চলো আমার মুখ আর দেখাচ্ছি না, ফুল দেখাই।
হ্যাঁ, যেটা বলছিলাম, কিভাবে লাগাবে। অনেকে ড্রাগন অপরের দেখে একটু মনের মধ্যে আশা জাগছে, না আমিও ড্রাগন করি। হ্যাঁ, ড্রাগন করা এমন কিছু ভয় নেই, ড্রাগন করা খুব সহজ। তুমি যাতে খুশি লাগাতে পারো, টবে লাগাতে পারো, তুমি বস্তায় লাগাতে পারো, তুমি টিনে লাগাতে পারো। আর তুমি কি করে মাটি তৈরি করবে, তোমার তো বাড়িতে মাটি আছে, সেই মাটির মধ্যে পুরনো গোবর সার নেবে, পুরনো গোবর সার অবশ্যই নেবে। পুরনো গোবর সার নিয়ে তার সঙ্গে তুমি এক মুঠ নিম পাতা শুকিয়ে নেবে, কাঁচা দেবে না কিন্তু, নিয়ে ভালো করে মিক্সড করবে, করে সেইটা তুমি যে চারাটা করেছো মাঝখানে রোপণ করে দেবে, দিয়ে তিন মাস খাবার দেবেন। তারপরে তুমি কি দেবে, তারপরে তুমি দেবে এক চামচ শিং চাচা, এক চামচ হাড় গুঁড়ো, তারপরে দেবে এক চামচ পটাশ, তারপরে এক চামচ বোরন, হাফ চামচ জিঙ্ক, তারপরে একটু খোল এর গুঁড়ো, সব মিক্সড করবে, করে ওই সুন্দর করে এক মুঠ এক মুঠ করে গোড়ার মানে যেখানে গাছ থাকবে গাছে দেবে না, একদম দূর থেকে ছড়িয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে দেবে, ব্যাস এটা হয়ে গেল খাবার। এই খাবারটা দেওয়ার পর তারপরে যখন ফুল আসবে তখন কি দিতে হবে, ফুল যখন আসবে কি দিতে হবে না দিতে হবে, ফুলটাকে কিভাবে বড় করতে হবে, ফলটা কিভাবে বড় করতে হবে, সব সুন্দর ডিটেলস কিন্তু আমি Hobby Of Sulekha-য় দিয়ে দিয়েছি। আর একদিনও আসলেও আমি পরপর বলতে থাকবো, তোমরা শুনে নাও। আর যদি কেউ মনে করো যে ডায়েরিতে আমি নোট করে রাখবো, তো অবশ্যই তাহলে নোট করে নিয়েও তোমরা এটা করতে পারো। কারণ আমি তো ধরো নিজে হাতে ড্রাগনটা লাগানো, তারপরে পরিচর্যা করা, সব কিছু করেছি, যার জন্য আমি একদম কি বলবো খুব সুন্দর শিখে গেছি। বক্স বাজছে তো খুব মুশকিল। তাহলে আজকে তোমাদের এই পরিচর্যা দেখালাম, আর একবার ওটা দেখিয়ে নিই, এই ছেড়ে দেবো বেশিক্ষণ না, এই সাইডে একটা বক্স বাজছে। আজকে আসি, টাটা, সকলে ভালো থেকো।